আল্লাহর পরে যদি কেউ থাকে, সেটা হচ্ছে মা। মায়ের প্রতি ছেলের এই ভালোবাসা দেখে চোখের জল আটকে রাখতে পারলাম না। মা যে কত বড় অমূল্য ধন, একমাত্র যে ব্যক্তির মা নেই সেই বুঝে। তীব্র এই রোদ আর ঘামঝরা গরমের মধ্যে অসুস্থ মাকে টেনে নিয়ে নিয়ে মানুষের কাছে সাহায্যের জন্য যাচ্ছে এই ভাইটি। ইউটিউব, ফেসবুকে ঢুকলে মানবতার ফেরিওয়ালাদের অভাব নাই। যদি কোনো সহৃদয়বান ব্যক্তির সামনে এই ভিডিওটা পড়ে, তাহলে আপনারা এই মা ছেলের প্রতি সাহায্যর হাত বাড়িয়ে দিন। আল্লাহ যদি আমাকে তেমন সামর্থ্য দিত, আমি অবশ্যই এই মা ছেলের জন্য কিছু একটা করতাম। আল্লাহ তাআলা সকল মাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মাকে সব সময় সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া করি। আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে এই মা ছেলের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।